আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে ওয়েদার অনেক ঠান্ডা, প্রচণ্ড শীত, অনেক বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত সূর্যের কোনো খবর নাই। তো আজকে মুরগিকে আমি একটা স্পেশাল খাবার দিব, যেটা শীতের জন্য স্পেশাল। দেখুন, প্রতিটা মুরগিরই আজকে তাদের দেখে মনে হচ্ছে তারা আজকে কিছুটা আনকমফোর্টেবল, একটু শীত শীত ভাব আছে তাদের গায়ে, তাদের ঠান্ডা ঠান্ডা লাগছে, এটা বোঝাই যাচ্ছে। রিজনটা হচ্ছে তাদের যে ভেতর থেকে গরম ফিল হওয়াটা, সেই ফিলটা এখন পর্যন্ত হচ্ছে না। আমরা সাধারণত শীতকালে যেটা করি, গরম পোশাক পরছি, যার কারণে দেখা যায় যে আমাদের শীত তখন কম অনুভব হয়, একটু ভালো লাগে। বেশি শীত পড়লে আমরা একটু চা খাই, কিছু গরম খাবার খাই, বা কিছু হাই প্রোটিন সমৃদ্ধ কিছু খাবার খাই যেটা আমাদের শরীরটাকে গরম রাখে। মুরগির ক্ষেত্রেও সেম, মুরগিকে কোনো ধরনের কোনো শীতের পোশাক দেওয়া যাবে না, কারণ সৃষ্টিকর্তা প্রদত্ত তাদের গায়ের মধ্যেই পোশাক দেওয়া আছে। আমাদের যেটা করতে হবে, মুরগিকে খুব ভালো মানের প্রোটিন সমৃদ্ধ খাবার এবং শীত উপযোগী একটা খাবার দিতে হবে। যে খাবারটা আপনি যদি মুরগিকে দেন তাহলে মুরগির যে শীত শীত ভাবটা আছে এটা সম্পূর্ণভাবে চলে যাবে এবং মুরগি একেবারেই কমফোর্টেবল হয়ে যাবে। যদি এই শীতটাকে আপনি অ্যাভয়েড করেন তাহলে যে সমস্যাটা হবে, দেখবেন যে আজকে মুরগি একটু স্ট্রং আছে, কালকে একটু দুর্বল হবে, তারপরে ঠান্ডা লেগে যাবে। শীতকালে অবশ্যই সকালে যে পানিটা আপনি দিবেন সেই পানিটা একেবারেই ঠান্ডা দেয়া যাবে না। ঠান্ডা মানে কলের পানি দেয়া যাবে না। আপনাকে পানিটাকে অবশ্যই একটু কিছুটা গরম করে দিতে হবে, এরকম একটা গরম যে পানিটাকে আপনি কমফোর্টেবলি খেতে পারেন, চায়ের মতো না। নর্মালি আমরা শীতকালে যে গরম পানিটা খাই সেরকম একটা পানি মুরগিকে সকালবেলা অবশ্যই দিতে হবে। আর এই পানিটা যদি আজকে সারাদিন সূর্য না উঠে তাহলে আপনি প্রতি তিন ঘন্টা পর পর এই পানিটাকে চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে গরম দিয়ে দিবেন। গরম পানি যদি এভাবে আপনি দিতে পারেন মুরগিকে, তাহলে আপনি শিওর থাকেন আপনার মুরগির ভেতর থেকে তো অবশ্যই সে কিছুটা গরম ফিল করবে। যেমন আমরা গরম চা খাই, গরম চায়ের মতো। তবে শুধুমাত্র চাতেই কাজ হবে না, এই ওয়েদারগুলোতে ফেস করার জন্য মুরগিকে অবশ্যই স্পেশাল কিছু খাবার দিতেই হবে। কোনো না কোনো উপাদান অবশ্যই দিতে হবে, যে উপাদানটা মুরগির শরীরটাকে ভেতর থেকে গরম রাখবে। তো আজকে এ ধরনেরই একটা উপাদান নিয়ে আপনাদেরকে আমি দেখাতে এসেছি, যে উপাদানটা খুবই অ্যাভেলেবল এবং আপনি যদি এটা কিনতে যান তাহলে একেবারেই কম দাম। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এটা কেনার একেবারে প্রয়োজনও হয় না, আপনি এটা দেখা যাবে যে ফ্রি পেয়ে যাচ্ছেন। এই উপাদানটাই মুরগিকে যদি আপনি শীতের মধ্যে দেন তাহলে আপনি শিওর থাকেন যে আপনার মুরগির যে শীতকালীন ধকলটা আছে সেই ধকলটা মুরগি খুব সহজেই কাটিয়ে উঠবে। আপনি দেখুন প্রতিটা মুরগিরই একই অবস্থা। আমি বলেছিলাম আমার মুরগিগুলোকে আমি অন্যান্য খাঁচে স্প্লিট করেছি। দেখেন এই খাঁচার মুরগিগুলোর অবস্থা সেম, তাদের প্রচণ্ড ঠান্ডা লাগছে, তারা খুব বেশি কমফোর্টেবল না। হ্যাঁ, তারা চঞ্চলতা দেখাচ্ছে ঠিকই, কিন্তু তাদের ফেস স্ট্রাকচার দেখে এটা কিন্তু উজ্জ্বল দেখা যাচ্ছে না। আপনি দেখুন মুরগির সবসময় জুটির দিকে খেয়াল করবেন, মুরগির চোখের দিকে খেয়াল করবেন। দেখুন চোখ এবং জুটি দুটোই কিন্তু কিছুটা মলিন হয়ে আছে, একেবারে উজ্জ্বল টকটকা হয়ে আছে না। আমার অন্যান্য ভিডিওর সময় দেখবেন আমার মুরগিগুলোর কিন্তু সবসময় চোখ খুব উজ্জ্বল থাকে, চোখ মাথার যে জুটিটা থাকে সেই জুটিটা অনেক লাল থাকে, উজ্জ্বল বর্ণের থাকে। আজকে কিন্তু দেখে মনে হচ্ছে না যে এরকম কোনো উজ্জ্বলতা তাদের মধ্যে আছে। এটাই হচ্ছে শীতের উপদ্রব। আর যদি এই সমস্যার সাথে মুরগিগুলো ঝিম মেরে বসে যেত, তাহলে আপনি কনফার্ম থাকতেন যে মুরগির মধ্যে অলরেডি অসুস্থতার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাদের মধ্যে সমস্যা তৈরি হয়ে গেছে, আপনাকে এখন অন্যভাবে চিন্তা করতে হবে। তো আমি আজকের ভিডিওর যে উপাদানটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ধরনের মুরগির জন্য যেটা সুস্থ আছে কিন্তু শীত বেশি পড়ার কারণে তাদের আনকমফোর্টেবল ফিল হচ্ছে এবং তাদের শরীরের ভেতর থেকে আরও গরম ফিল করাতে হবে। উপাদানটা কি সেটাই দেখাচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু কেকের মতো টুকরো রাখা আছে, দেখুন এটাই হচ্ছে সেই উপাদান। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কি, হয়তো অনেকে বুঝতে পারছেন না। এটা হচ্ছে সরিষার খোল। এটা সাধারণত সরিষার তেল যখন স্কুইজ করে বের করে নেওয়া হয়, তারপর সরিষার যে শেলটা থাকে সেই শেলটাকে জমাট বেঁধে এভাবে মেশিন থেকে বের হয়। এটাই হচ্ছে সেই সরিষার খোল বলে এটাকে। এটা আমরা যারা সাধারণত ছাদ বাগান করি বা গাছ পছন্দ করি বা দেখা যাচ্ছে অনেকের হয়তো ক্ষেত খামার আছে, তারা এই সরিষার খোলটাকে খুব ভালো মতো চিনি। এই সরিষার খোল মুরগিকে আপনি এই শীতের মধ্যে দিতে পারেন। শুধুমাত্র শীত না, আপনি যদি চান সরিষার খোলের মাত্রা কম বেশি করে সারা বছরই মুরগির জন্য ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহার করার যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াটা জানানোর আগে সরিষার খোলের উপকারিতাগুলো কী কী আছে সেটা আমি প্রথমে বলছি। সরিষার খোলের মধ্যে উচ্চ মাত্রায় প্রোটিন আছে, যেটা সাধারণত আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট পর্যন্ত এই উপাদানটার মধ্যে প্রোটিন থাকে। আমি যেটা বলছিলাম, শীতকালে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার মুরগিকে এনশিওর করতেই হবে, তাহলে মুরগির শরীর ভেতর থেকে গরম থাকবে। আমরা সাধারণত বলি যে সরিষা খাওয়ার সাথে সাথে শরীর গরম হয়ে যায়। আপনি একটা বিষয় একটু খেয়াল করেন যে আপনি সরিষা খাওয়ার সাথে সাথে আপনার হয়তো ইনস্ট্যান্ট নাকের মধ্যে কিছুটা ঝাঁস চলে আসে, চোখের মধ্যে কিছুটা ঝাঁস চলে আসে, কিন্তু সেটা কি আপনার শরীরটাকে কন্টিনিউ গরম রাখে? কন্টিনিউ গরম রাখতে হলে আপনাকে অবশ্যই প্রোটিন খেতে হবে। তো এই উপাদানটার মধ্যে আপনি দেখেন পুরো থার্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি এইট পার্সেন্ট পর্যন্ত প্রোটিন আছে, যেটা সাধারণত অন্যান্য উপাদানের তুলনায় অনেক বেশি। এটা মুরগির শরীর গরম রাখার পাশাপাশি মুরগির শরীরে দ্রুত বৃদ্ধি করে, পেশি গঠনের জন্য অত্যন্ত কার্যকর, খুবই ভালো একটা প্রোটিনের উৎস এটা। পাশাপাশি এটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা মুরগির যে পালক আছে পালককে অনেক উজ্জ্বল করে। পালককে উজ্জ্বল করলে আপনি দেখবেন আপনার মুরগি দেখতে সুন্দর লাগবে। আপনার মুরগির যদি পালকের শক্তি বেশি থাকে তাহলে সেই পালকের মধ্যে সাধারণত ছোটো ছোটো যে পোকার আক্রমণগুলো হয় সেটা অনেক কম হবে।
মুরগি সবসময় যেটা দেখতেও সুন্দর থাকবে, ভেতর থেকেও ভালো থাকবে। সাধারণত এই উপাদানটার মধ্যে যে ওমেগা ফ্যাটি অ্যাসিড আছে, সেই ফ্যাটি অ্যাসিডই এই পালক উজ্জ্বল করার জন্যই কাজ করে থাকে। পাশাপাশি এই উপাদানটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। এখানে বেশ কিছু খনিজ উপাদান আছে, যেমন ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এই ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের কারণে মুরগির হাড় শক্ত হয়, পাশাপাশি প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়, যেটা শীতকালে খুবই প্রয়োজন। আপনার মুরগির এই মুহূর্তে এই ধরনের খাবারগুলো আপনি যদি মুরগিকে দেন, আপনি নিজেই দেখতে পাবেন আপনি যেমন শীতকালটাকে উপভোগ করছেন, মুরগিও শীতকালটাকে উপভোগ করবে। পাশাপাশি আপনি যদি ডিমের মুরগির জন্য এটাকে ব্যবহার করেন, তাহলে এটা ডিম উৎপাদন বৃদ্ধি করবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা তো যেটা আমি বলছিলাম, নিঃসন্দেহে অনেক বাড়িয়ে দিবে এটা। পাশাপাশি এই উপাদানটা খাওয়ার পর আপনি দেখবেন যে মুরগি ইনস্ট্যান্ট গরম ফিল হবে এবং কিছুটা ঝাঁঝালো ফিল হবে। সেই ঝাঁঝালো ফিল হওয়ার সাথে সাথেই দেখবেন যে মুরগির শরীরে খুব দ্রুত শীতের যে একটা ভাব আছে, যে শীতের মধ্যে একটা কাঁপুনি আছে, সেটা একেবারেই চলে যাবে। ঠিক এটার যে দাম আমি বলছিলাম, একেবারেই সস্তা, খুবই কম দাম। এটা সাধারণত সর্বোচ্চ কেজি যদি বিক্রি হয় তাহলে আপনি চল্লিশ টাকা হয়তো কেজি হবে। আর এটা এত কম লাগে যে আপনি চল্লিশ টাকা দিয়ে যদি কিনে নিয়ে আসেন, আপনার এই শীত পার হয়ে যাবে। আর অনেক জায়গায় দেখবেন যে এটা অ্যাকচুয়ালি কোনো দামই রাখে না। সাধারণত একটু যেখানে কলকারখানা বেশি আছে, যেখানে এই সরিষার তেলের উৎপাদনের কিছু ফ্যাক্টরি আছে বা কিছু কারখানা আছে, সেখানে দেখবেন যে এই উপাদানগুলো একেবারে তারা ফেলেই দেয়, ফ্রি দিয়ে দেয়। তো এই উপাদানটাই মুরগিকে আমি খাবারের সাথে মিক্সড করে দেই। বাট মিক্সড করার আগে অবশ্যই এই উপাদানটা ব্যবহার করার কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। আপনি যদি এই সতর্কতাগুলোকে অ্যাভয়েড করে যান, এই কোশ্চেন্সগুলোকে যদি অ্যাভয়েড করেন, তাহলে আপনার এই উপাদানটি হিতে বিপরীত হতে পারে। কি ধরনের কোশ্চেন্স আপনাকে মেনটেন করতে হবে? এই উপাদানটাতে গ্লুকোসিনোলেট আছে, যেটা সাধারণত দেখা যায় যে পরিমাণে যদি অনেক বেশি হয় তাহলে এটা লিভারে ক্ষতি করে এবং থাইরয়েডের সমস্যা তৈরি করে। এখন থাইরয়েডের সমস্যা তৈরি করলে ডিমের ক্ষতি হতে পারে, উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে। পাশাপাশি হচ্ছে লিভার প্রবলেম হলে মুরগির বৃদ্ধি হতে শুরু করে মুরগির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতে পারে। তো এটার অবশ্যই ব্যবহার করার আগে এটা কিভাবে ব্যবহার করতে হবে এবং তার পরিমাণ কত সেটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। আপনি যদি এটাকে ইনস্ট্যান্ট দিয়ে দেন এবং বেশি পরিমাণে দিয়ে দেন, আপনি শিওর থাকেন যে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এটা দেওয়ার প্রসিডিওরটা কি, আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে আপনি এই সরিষার খোলটাকে পানিতে ভেজাবেন, মিনিমাম আট থেকে দশ ঘন্টা ভেজাবেন। দশ ঘন্টা ভেজানোর পর উপরে যে পানিটা থাকবে সেই পানিটাকে সরিয়ে ফেলবেন। সেই পানিটা আপনি চাইলে আপনি যদি গাছ লাগিয়ে থাকেন বাসায়, গাছের গোড়ায় দিতে পারেন, অনেক ভালো সার হিসেবে কাজ করবে। অথবা আপনি চাইলে পানিটা ফেলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেই পানিটা মুরগিকে দেওয়া যাবে না। সেই পানিটা ফেলে দেওয়ার পর যেই গুঁড়াটা থাকবে সেই গুঁড়াটাকে আপনি ভালো মতো রোদে শুকিয়ে নেবেন, ব্যাস।
এটার একটা প্রাকৃতিক শোধন হয়ে গেল। তারপর আপনি চাইলে এটা পরিমাণ মতো মুরগিকে দিতে পারবেন। এখন পরিমাণে আসি। উপাদানটি মুরগিকে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টের উপরে দেয়া যাবে না। আমি দশ পার্সেন্ট দিতে না করছি, আপনি অবশ্যই পাঁচ পার্সেন্ট থেকে সর্বোচ্চ আট পার্সেন্ট পর্যন্ত দিবেন। এর রিজনটা হচ্ছে এই উপাদানটা কিন্তু একটা আলাদা একটা স্বাদ আছে, এটা যদি বেশি হয়ে যায় তাহলে মুরগির খাবারে কিন্তু একটা তেতো ভাব চলে আসবে। তিতা তিতা ভাবটা কিন্তু মুরগির খাবার খাওয়ার পরিমাণটাকে কিছুটা কমিয়ে দিতে পারে। আমি এই উপাদানটিকে সাধারণত পাঁচ থেকে ছয় পার্সেন্টই ব্যবহার করি। দেখুন, আমার এখানে আমি যে গুঁড়া করেছিলাম সেই গুঁড়াটা এখানে আমি কিছুটা পানির সাথে মিক্স করে রেখে দিয়েছি, কারণ আজকে এই উপাদানটি আমার মুরগি যতগুলো আছে তাকে আমি সারা দিনে যতটুকু খাবার দিব তার সাথে এটা মিক্স করে দিব। এই খাবারটা আমি সপ্তাহে সাধারণত প্রতিদিন দিই না, এটা খুব বেশি শীত হলে অবশ্যই আমি দিই। সপ্তাহে আমি এক থেকে দুই দিন সর্বোচ্চ অ্যাপ্লাই করি, এর বেশি না। আপনারা চাইলে এটাকে এক থেকে দুই দিন অ্যাপ্লাই করতে পারেন এবং প্রচণ্ড শীত হলে এটা দিতে পারেন। এই খাবারটা আপনি যদি আজকে খাওয়ান এবং এই খাবারটা যদি আপনি আরও দুই দিন পরে খাওয়ান, আপনি দেখবেন এই সপ্তাহের মধ্যে আপনার যত শীতই আসুক মুরগি সম্পূর্ণভাবে ক্লিয়ার থাকবে, একেবারে কমফোর্টেবল থাকবে। এই উপাদানটাই আজকে আমি আমার খাবারের সাথে মিক্সড করে দিব। তবে তার আগে একটা ইনফরমেশন আমি একটু বলে রাখি। অনেকেই আমার অডিয়েন্স কমেন্টস করেছে যে এই শীতের মধ্যে আমি একটা মিক্সড খাবার তৈরি করে দিই, সেই মিক্সড খাবারটা মুরগিকে দেওয়া ঠিক হবে কিনা। আমি মিক্সড খাবারটা দেখাচ্ছি। দেখুন, এই যে মিক্সড খাবার, এই খাবারটার মধ্যে কিন্তু কিছুটা ভাতের মার আছে। আমার মুরগির শারীরিক গ্রোথের উপর ডিপেন্ড করে এখানে কিছু ভাত অ্যাড করা হয়েছে, যেটা সাধারণত ডিমের মুরগির সময় আমি একেবারেই পার্সেন্টেজ কমিয়ে দিই। আমার ডিম মুরগিগুলো এখনও ডিমে আসেনি। পাশাপাশি হচ্ছে এই খাবারটা যে মুরগিগুলো খাবে সেই মুরগির যেহেতু ডিমের প্রোডাকশন সামনে শুরু হবে সেই অনুযায়ী আমি কিছু দানাদার খাবার দিয়েছি। তো আমি যেটা বলছিলাম যে এখানে দেখুন কিছুটা লিকুইড আছে। অনেকেই বলছে যে শীতকালের মধ্যে অ্যাকচুয়ালি লিকুইড খাবারটা দেওয়া ঠিক না, বাট আপনি একটা জিনিস খেয়াল করেন, শীতকালে কিন্তু মুরগি এমনিতেই পানি অনেক কম খায়, তাদের বডিতে কিন্তু একটা পানির প্রয়োজন হয়। তো সেই পানিটা যদি আপনি খাবারের মাধ্যমে দিতে না পারেন তাহলে কিন্তু এই পানির একটা অভাব মুরগির শরীরে থেকে যাবে। এবং শীতকালে আমরা যেটা বলি যে আমাদের শরীরের মধ্যে বা বিশেষ করে মুরগির শরীরটা কিছুটা ছোট হয়ে যায়, কিছুটা ঝিমিয়ে যায়, গরমকালে সেটা আরেকটু ফ্লো করে। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যদি ভালো মতো পানির যোগানটা দিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগির কোনো ধরনের শারীরিক কোনো ঘাটতি হবে না, সেটা সম্পূর্ণভাবে রিকভার করে যাবে। এই খাবারের সাথেই অ্যাকচুয়ালি আমি এই উপাদানটা দিয়ে দিই। আপনি দেখুন এখানে আমি দিচ্ছি ফাইভ পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট দিব, ব্যাস। এইখানে আমার ফাইভ থেকে সিক্স পার্সেন্ট হয়ে গেছে। এই খাবারটাই আমি এখন মিক্স করে আমার মুরগিকে দিয়ে দিব এবং দেওয়ার পর আপনারা দেখবেন, যেটা আমি বলছিলাম, যদি তিতা ভাবটা বেশি চলে আসে তাহলে মুরগির কিন্তু খেতে সমস্যা হবে, বাট এই খাবারটা এখন মুরগির খেতে একেবারেই সমস্যা হবে না। আমি খাবারটা দিয়ে দেখাচ্ছি। দেখুন খাবারটা দেওয়ার সাথে সাথে মুরগি কত আগ্রহ করে খাচ্ছে এবং এই খাবারটা তাদের খেতে একেবারেই কোনো কষ্ট হচ্ছে না। আমি যেটা বলছিলাম যে যদি এই খাবারটা আপনি বা এই উপাদানটা আপনি মুরগির খাবারের মধ্যে বেশি দিয়ে দেন তাহলে মুরগির খাবারটা কিছুটা তিতা তিতা ভাব হয়ে যাবে এবং সেটা মুরগি সহজে খেতে পারবে না। দেখুন এই খাঁচার মুরগিগুলো যেভাবে খাচ্ছে, আমার অন্য খাঁচার মুরগিগুলো কিন্তু একইভাবে খাচ্ছে এবং তারা একেবারে খেয়ে ইনস্ট্যান্টই শেষ করে ফেলবে। দেখুন প্রতিটা খাঁচার মুরগি একই রকম আগ্রহ নিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, তারা খুব ভালোভাবে এই খাবারটাকে উপভোগ করছে এবং এই খাবারটা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই মুরগির যে একটা শীত শীত ভাব আসা, সেটা একেবারেই চলে যাবে। আপনারা আপনাদের মুরগিকে এই উপাদানটা অবশ্যই দিবেন, এটা আমি রিকোয়েস্ট করছি। আপনি খাবারের মধ্যে খুব কম পরিমাণে দিতে হয় এবং এই উপাদানটা যদি আপনি দেন, মুরগি যেমন শীতের সাথে ফাইট করার জন্য তাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, সাথে সাথে তাদের পালকও সুন্দর হবে এবং মুরগি ওভারঅল একেবারে ভালো একটা গ্রোথের মধ্যে থাকবে। দেখুন তাদের খাওয়ার আগ্রহটা কত পরিমাণে, কার থেকে রেখে কে শেষ করবে আগে। তো আজকের মতো এতটুকুই। পরবর্তী আরও টপিক নিয়ে অবশ্যই খুব দ্রুত আবারও আসছি। কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও প্লিজ কমেন্টস করবেন। ভালো থাকুক আপনার মুরগি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।